সবই কিন্তু যোগ যুক্ত হয়ে আছে। আমাদের জীবনেরও ভালো এবং মন্দ প্রত্যেকটি ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র যুক্ত হয়ে আছে, যার ফলে আমার জীবনের ভালোটাও যোগস্বরূপ জ্যোতিষশাস্ত্রে আছে, আমার জীবনের মন্দটাও যোগস্বরূপ জ্যোতিষশাস্ত্রে আছে। সেই জন্যেই জ্যোতিষশাস্ত্রে বলা হয় ভালো মন্দ নির্বিশেষে 15,148 যোগা আছে, যোগ। এবং এই 15,148টা যোগের সংমিশ্রণই হচ্ছে আপনার আমার হরোস্কোপ। সবার জন্মছকে অবশ্যই 15,148টা যোগ ভালো মন্দ মিশ্রিত অবশ্যই থাকে না, কিন্তু এর মধ্যেই আছে। এটার সম্মিলিত রূপই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র, যার ফলে যে কোনো কিছুই জ্যোতিষশাস্ত্র ছাড়া হতেই পারে না। জ্যোতিষশাস্ত্র সবের মধ্যে আছে। খালি আমার একটা ডাউট, সেটা জ্যোতিষশাস্ত্র কি করে ঢুকবে আমি জানি না, মানে গত দুদিন ধরেই সেই ডাউটটা হচ্ছে, কালকে একদম চরমে পৌঁছে গেছে ডাউটটা। আইনস্টাইন বলে গিয়েছিলেন যে কম্পাউন্ড ইন্টারেস্ট ব্যাপারটা তার কাছে নাকি খুব কঠিন, তিনি নাকি ওটা বোঝেননি কখনো, যে কম্পাউন্ড ইন্টারেস্ট কিভাবে ইন্টারেস্ট হয়, ক্যাপিটালকে কি করে আলাদা করা হয়, উনি বলে গেছেন, আমার কথা না। যাই হোক, আমাদের বুঝিয়ে দেওয়া হয়, আমরা বুঝি।